এই পার্বত্য চট্টগ্রামে একদিনের জন্য ওয়াদুদ ভূইয়া সৃষ্টি হয় নাই। ইতিমধ্যে নানাবিধ ষড়যন্ত্র শুরু হয়েছে। যুবদল ছাত্র দলের যুবক থাকা অবস্থায় ওয়াদুদ ভূইয়ার কেউ ক্ষতি করতে পারবে না। এই পৃথিবীর ইতিহাসে কোন জালিম, কোন স্বৈরাচারী শাসক বেশি দিন টিকে থাকতে পারে না। হাসিনার দল টিকে থাকতে পারে নাই এবং হাসিনার দল এই বাংলাদেশে আর কখনো কোমর সোজা করে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আজকের এই দিনে, গত বছরে আজকের এই দিনে হেলিকপ্টার দিয়ে এবং তার গুন্ডা বাহিনী দিয়ে, গোপালগঞ্জের গোপালী পুলিশ দিয়ে আজকের এই দিনে একদিনে প্রায় দুই হাজার এদেশের ছাত্র শ্রমিক জনতাকে হত্যা করেছিল এবং অসংখ্য গণিত আমার মা ভাই বোনেরা আহত হয়েছিল। কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই। এরকম নির্যাতন নিপীড়ন করে এই অবস্থায় শেখ হাসিনা নাটক সাজানোর জন্য হাসপাতালে গিয়ে বলেছিল, রোগী দেখার নামে বলেছিল, নো ট্রিটমেন্ট নো রিলিজ, চিকিৎসা দেওয়া যাবে না এবং কাউকে ছাড়পত্র দেওয়া যাবে না। এরকম একজন নিষ্ঠুর, এরকম আচরণ একমাত্র হিটলার আর নমরুদ ছাড়া আর কেউ করতে পারে নাই। বন্ধুরা আমার, সেই হাসিনা জালিম সরকার আজকে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। তাই আমি বলতে চাই যে আমাদের দল, প্রিয় নেতা ওয়াদুদ ভূইয়ার দল, আমরা আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা কখনো কোনোভাবে মানুষের প্রতি অত্যাচার করবেন না। আপনারা কোন অবস্থাতে কোন ব্যবসায়ীর উপর জুলুম করবেন না। আপনারা কোন অবস্থাতেই নিরীহ কোন আওয়ামী লীগের উপর আপনারা অত্যাচার করবেন না। নিরীহ আওয়ামী লীগ যারা দল করে নাই কিন্তু আওয়ামী লীগকে সমর্থন করেছে, সেই সমস্ত নিরীহ নিরপেক্ষ যারা আছে তাদেরকে আপনারা কাছে টেনে নেবেন। মনে রাখবেন, এবারের নির্বাচন একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হবে। তাই আমাদের দলের নেতা কর্মীদের দিয়ে শুধু ভোট দিলে ভোটের বাক্স ভরতে হবে না। আমাদেরকে দল মত নির্বিশেষে পাহাড়ি বাঙালি সনাতন ধর্মের যারা আছেন, যারা ব্যবসায়ী আছেন, যারা নিরপেক্ষ সমর্থন করেছে আওয়ামী লীগকে, কিন্তু অত্যাচার করে নাই, নির্যাতন করে নাই, মানুষের ক্ষতি করে নাই, এরকম আওয়ামী লীগ হলেও তাদের সাথে ভালো ব্যবহার করে তাদেরকে কাছে টানবেন আমাদের নির্বাচনের স্বার্থে। বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু একটি মেসেজ দিতে চাই। এই পার্বত্য চট্টগ্রামের অবিসংবাদিত নেতা, পাহাড়ি বাঙালির নয়নের মণি, সম্প্রীতির বন্ধন জননেতা ওয়াদুদ ভূইয়ার বিরুদ্ধে ইতিমধ্যে নানাবিধ ষড়যন্ত্র শুরু হয়েছে। তাই আমরা ষড়যন্ত্রকারীদের হুঁশিয়ার করে বলতে চাই, এই গুইমারার যুবদল ছাত্র দলের যুবক থাকা অবস্থায় ওয়াদুদ ভূইয়ার কেউ ক্ষতি করতে পারবে না।
যে যত বড় নেতা হোক না কেন, এই গুইমারার মাটি দিয়ে তাকে যেতে হবে। তাই আমাদের বিপ্লবী ছাত্রদল, আমাদের বিপ্লবী যুবদল সেই সমস্ত নেতাদেরকে এই গুইমারার মাটি দিয়ে প্রবেশ করতে দেবে না ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আমি বলতে চাই, যে সমস্ত দল আজকে নির্বাচনের স্বপ্ন দেখছেন, কোথায় ছিলেন সতেরো আঠারো বছর? একটি মামলার আসামি হন নাই, একটা বারের জন্য হাসপাতালে যান নাই, নিজে আসামি হন নাই, এবং আপনার দলের নেতা কর্মীরা কারাগারে গেলে কাউকে দেখতে যান নাই, কাউকে হাসপাতালে গিয়ে দশ টাকার ট্যাবলেট কিনে দেন নাই, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সহানুভূতি দেখান নাই। আজকে আপনি নির্বাচন করতে চান, এত সহজ নির্বাচন, এত সহজ? যদি আপনাদের জামানতটা থাকে তাহলে এই গুইমারার রাজপথে আপনাদের মোকাবেলা করা হবে। নির্বাচনের স্বপ্ন দেখা ভালো, কিন্তু দুর্বিষহ স্বপ্ন দেখা ভালো না। বন্ধুরা আমার, এই পার্বত্য চট্টগ্রামে একদিনের জন্য ওয়াদুদ ভূঁইয়া সৃষ্টি হয় নাই। বছরের পর বছর, দিনের পর দিন, তিন বছর জেল খেয়েছে এই ওয়াদুদ ভূঁইয়া এই এলাকার মানুষের সেবা করার জন্য। তখনকার ক্যাঙ্গারু সরকার এবং জালিম সরকার, ক্যাঙ্গারু কোর্ট ওয়াদুদ ভূঁইয়াকে অন্যায়ভাবে বিশ বছরের সাজা দিয়েছিল। আপনারা এটা জানেন? বন্ধু আমার, সেই নেতা, আগুনে পুড়িয়ে অঙ্কার হওয়া নেতা, পরীক্ষিত নেতা, নিবেদিত নেতা। বন্ধু আমার, এরকম অনেক মানুষ আজকে ওয়াদুদ ভূঁইয়ার প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বিতা করতে চায়। তাদেরকে বলতে চাই, এই যে বটবৃক্ষ দেখছেন, এরকম বটবৃক্ষের নাম ওয়াদুদ ভূঁইয়া। আপনাদের টোকায় এই বটবৃক্ষের পাতা লড়বে না, ওয়াদুদ ভূঁইয়াকে লড়াবেন কিভাবে? এটা কখনো সম্ভব নয়। তাই আমরা বলবো, আপনারা যারা জিয়ার সৈনিক, ওয়াদুদ ভূঁইয়ার সৈনিক, আপনারা আজকে থেকে নির্বাচনী কার্যক্রম শুরু করবেন।